আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন মজার সাবুদানার পায়েশ, নুডলস দিয়ে সাবুদানার পায়েশ। এটা রান্না একেবারে ইজি, কোনো ঝামেলা ছাড়াই তিনটি মাত্র উপকরণ দিয়ে খুব সহজেই রান্না করতে পারেন। এই পায়েসটা রান্না করতে যা যা লাগবে সব উপকরণ বলে দিচ্ছি। পায়েসটা দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়ে বেশি মজা। আর হ্যাঁ ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করে দিন। প্রথমে আমরা একটা পাতিলে গরম পানি বসালাম। পানিটা ফুটে ওঠার পরে এর মধ্যে আমরা দিয়ে দিব সাবুদানা। এক এখানে এক কাপ সাবুদানা আছে। আচ্ছা, সাবুদানাটা যখন ফুটে উঠবে, ফুটতে থাকবে, এই যে আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম এরকম হলে, এই যে এরকম ফুটে যে এইভাবে ফুটবে, ফোটা হলে এর ভিতরে আমরা দিয়ে দিব সাবুদানা। প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে, এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ হবে। দেখেন ভিউয়ার্স, আমি দেখিয়ে দিচ্ছি, এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমরা নুডলস। এখানে এক কাপ নুডলস আছে ভিউয়ার্স, এক কাপ নুডলস। এরপরে সাবুদানার নুডলস একসাথে আমরা সিদ্ধ করে নিব। দেখেন ভিউয়ার্স, দেখিয়ে দিচ্ছি, এরকম হলে, এই যে এরকম সিদ্ধ হয়ে গেলে এরকম নেড়ে চেড়ে দিবেন যাতে নিচে লেগে না যায়, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। ভিউয়ার্স, এখন আমরা এটাকে একটা জালিতে ঢেলে ফেলবো। তো চালনিতে ঢেলে এটা পানিটা ছেঁকে নিব। নুডলস আর সাবুদানার মধ্যে যেই অতিরিক্ত পানিটা আছে, পানিটা আমরা ঝরা দিব একটা স্ট্রেনারের মধ্যে, স্ট্রেনারে ঢেলে দিব। আর এই পুরো রান্নাটা কিন্তু হাই হিটেই হবে, হাই হিটে ফোটাতে হবে। এই যে এরকম হলে আমরা নামিয়ে ফেলবো, নামিয়ে স্ট্রেনারে দিয়ে দিব।
এই যে আমাদের নুডলস আর সাবুদানাটা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা চুলা একটা প্যানে কিছু লিকুইড মিল্ক নিয়ে নিচ্ছি। তার ভিতর দিয়ে দিচ্ছি এক কাপ পাউডার মিল্ক। দিয়ে নেড়ে চেড়ে যাতে দলা না পেকে যায় মিশিয়ে দিতে হবে। পাউডার মিল্কটা মিশিয়ে দিতে হবে যাতে দলা পেকে না যায়। এরপর ভিউয়ার্স এর মধ্যে দিয়ে দিব চারটি এলাচ, একটা দারচিনি। এটা দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য, এটা দিলে একটা মিষ্টি ফ্লেভার আসবে, মিষ্টি ফ্লেভারের জন্য দিচ্ছি। আপনি ইচ্ছা করলে একটা স্ক্রিপ্ট করতে পারেন। এখন দিয়ে দিব চিনি। এখানে দু কাপ চিনি আছে, দু কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখানে দুধ আধা কেজি, এক কেজির মতো দুধ আছে। এক কেজি দুধের মধ্যে আধা কেজি পরিমাণ, দেড় কেজি দুধের মধ্যে আধা কেজি চিনি দিচ্ছি। জি ভিউয়ার্স, এরপরে সিদ্ধ করে রাখা নুডলস আর সাবুদানাগুলো দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। এরপরে দিয়ে দিব নারকেল কোড়ানো, কোড়ানো নারকেল দিয়ে দিব এর মধ্যে। দিয়ে নাড়াচাড়া করব। যখন দুধটা ঘন হয়ে আসবে নাড়াচাড়া করব যাতে নিচে লেগে না যায়। নাড়াচাড়া করতে থাকতে হবে। তারপরে মধ্যে দিয়ে দিব কিছু কাজু বাদাম, ভিতরে কিছু কাজু বাদাম দিয়ে দিচ্ছি। তারপর নাড়তে চাড়তে থাকবো। আমাদের পায়েসটা প্রায় হয়ে আসছে, আর কিছুক্ষণ জাল করব। আমাদের পায়েসটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। নামিয়ে একটা সার্ভিং ডিশে ঢেলে নিব।